হেই, কে এসেছে এটা? এটা তো আমি না। আজকে কে খেতে দিতে এসেছে? দাঁড়া সবাই দাঁড়া, আয় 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 আয়। সুজি, তোর মেয়ে কই? আজকে সকালবেলা কলেজে এসেই অবাক করা ঘটনা। দেখো ওকে, আমার একটা ছোট ভার্সান না? আমি তো খুব সারপ্রাইজড হয়েছি, যেন নিজেকেই দেখছি। ও হচ্ছে আমাদের কলেজের স্টুডেন্ট প্রত্যুষা সেন। তোর কোন সেমিস্টার রে?
First semester.
First সেমিস্টারের স্টুডেন্ট। ও আজকে বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসেছে সবাইকে খাওয়ানোর জন্য। এগুলো দেখলে কি মন ভালো হয়ে যায়।
মার বাকি ওগুলো উঠতেই পারবে না বোধহয়।
ওর তো একটু শরীরটা খারাপ, তারা ওকে হ্যাঁ ওখানে দে, তাছাড়া ও একটু ভয়ও পায়, ওই জন্য ও আসছে না।
হ্যাঁ, দিয়ে আসি।
এই তুই তোরটা খা, বালতি থেকে মুখ দিবি না, বালতিতে মুখ দেবে না।
আপনি দেবেন?
এই ওকে খেতে দে, তোরা তো খেলি, ওকে একটু পেট ভরে খেতে দাও। সরো।
বিড়ালগুলো আর নেই? আপনাকে
আছে আছে, বেড়াল আছে। আয়, ভাত দেবে, মাংস ভাত খাবি, আয় নেমে আয় আয়।
ও বুঝতে পেরেছি।
সব কটা আমার রুমের জানলায় বসে আছে।
ওখানে
বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়। ওই যে বক্তিয়ার আমার কাজের টেবিলে বসেছিল, বেরিয়ে আয়। এসো। ওই যে কে এসেছে, প্রত্যুষা দিদি এসেছে, খাওয়াবে। এসো এসো এসো। ওই যে প্রত্যুষা দিদি মাংস ভাত দেবে।
এরকম সেম কালারের আমাদের বাড়িতে একটা ছিল। এদের রোগ হলে বোধহয় এরা বাড়িতে থাকে না, না
হুম, ওরা আসলে যার কাছে থাকে তাকে কষ্ট দিতে চায় না, হ্যাঁ, যেই মাত্র ওরা বোঝে যে ওরা বাঁচবে না, ওরা সাথে সাথে ওই জায়গা থেকে চলে যায়, যাতে অন্য কেউ কষ্ট না পায়, এবং ওরা মৃত্যুকে একা ফেস করতে পছন্দ করে।
তাই জন্যই চলে যায়। গতকাল আমার মানে আমার যে পেটটা ছিল ওর আঠেরো বছর বয়স অব্দি বেঁচে ছিল, মানে দু হাজার চার থেকে দু হাজার চব্বিশ এই বাইশ।
হুম, আচ্ছা,
তো ওর গতকাল তিন বছরের মৃত্যুবার্ষিকী ছিল।
ও আচ্ছা আচ্ছা,
তো এবার ওই প্রতি বছরই করি এটা, যে পাড়া, আমাদের পাড়াতে, পাশের পাড়াতে, কাঁচরাপাড়া যতটুকু জায়গা পারি কভার করি, ওই খাবার টাবারগুলো দিই। তো এবছর দেখলাম যে আমাদের কলেজেও প্রচুর আছে এরকম বাচ্চা কাচ্চা।
না ভালো করেছিস, খুব ভালো কাজ। এবং এত খাটনি করে সমস্তটা করে নিয়ে এসে টোটো করে এত দূর থেকে এসে খাওয়াচ্ছিস। এই পরিত্যক্ত ঘরটাতে এই বেড়ালটাকে আজকে নতুন দেখলাম, বাচ্চাও দিয়েছে দেখলাম। প্রত্যুষাকে দেখে আজকে খুব গর্ব হলো। আমারই কলেজের স্টুডেন্ট, ফার্স্ট সেমিস্টার, বাচ্চা মেয়ে, আঠেরো বছর ধরে একটা প্রাণকে নিজের কাছে রেখেছিল, ভালোবেসেছিল। সেই প্রাণটা চলে যাওয়াতে ও কষ্ট পেয়েছে, কিন্তু সেই কষ্ট নিয়ে বসে থাকেনি, ও আরও আশেপাশের প্রাণদের কথা ভেবেছে। এটুকুনিই তো, কি সুন্দর চিন্তাভাবনা। আমাকে আবার বারবার করে বলে গেল যে ম্যাম, যদি কোনো প্রয়োজন হয় এই কুকুর বেড়ালদের কাজে আমাকে সবসময় পাশে পাবেন।